আমরা যে নেটওয়ার্কই চালাই সেই নেটওয়ার্কের আমাদের স্পিডটা কত রয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পারি না। আমরা হয়তো ওয়াইফাই চালাই, নয়তোবা আমরা এমবি চালাই, যেটাই চালাই না কেন আমাদের ফোনের কিন্তু নেটওয়ার্কে কিন্তু আমরা দেখতে পারি না। আপনাদেরকে কিন্তু একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দেবো, এটির মাধ্যমে কিন্তু আপনাদের ফোনে কীরকম নেটওয়ার্ক পাচ্ছেন সেটি কিন্তু আপনারা খুব সহজেই বুঝে নিতে পারবেন। সেটির জন্য কিন্তু আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি ভিডিও যে কোনো একটি অংশে কিন্তু আপনাদেরকে বলে দেবো। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনের ভিতরে কিন্তু আমি চলে আসলাম। চলে আসার পর এটির ভিতরে কিন্তু বেশি কোনো কাজ নেই। বেসিক আপনারা এরকম অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাপ্লিকেশনটি চালু করার পর। এরপরে আপনারা উপরে এখানে থ্রি ডট অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশন এখানে ক্লিক করে দেওয়ার পর দুই নম্বরে আপনারা একটি অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে সিম্পলি এটি আপনারা ইয়েস এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের এই সেটিংসটি কিন্তু এখান থেকে অন হয়ে যাবে। এখন আপনারা নেট চালান না কেন আপনাদের কিন্তু দেখতে পাচ্ছেন আমার নোটিফিকেশন বারের এখানে কিন্তু আমাদের এখানে নেটওয়ার্কের যে স্পিডটি সেটি কিন্তু আমাদের এখান থেকে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা কত ওয়ার্ডে আমরা নেটওয়ার্ক চালাচ্ছি এটি কিন্তু আমাদের এখানে বোঝা যাচ্ছে, এবং কি কত এমবি আমাদের খরচ হলো সকল প্রকার ইয়ে কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু তারিখও দেওয়া থাকবে যে কত তারিখে আমাদের কত এমবি এখানে আমরা ইউজ করেছি এবং কি কত ই করেছি, এটি কিন্তু আমাদের এখানে কিন্তু সকল প্রকার ডিটেলসই কিন্তু এখানে দেওয়া থাকবে। এটির মাধ্যমে কিন্তু আমাদের ফোনে থেকে কত দিনে বা কত ঘন্টায় আমাদের কত করে এমবি যাচ্ছে এবং কি কত করে নেট স্পিড পাচ্ছে এটা কিন্তু আমরা খুব সহজে বুঝে নিতে পারবো। সেই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি কিন্তু অ্যাভেলেবেল, এর জন্য কিন্তু আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এই জায়গায় আপনারা সার্চ বারে ইন্টারনেট স্পিড লিখে আপনারা এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম কিন্তু একটি অ্যাপ্লিকেশন কিন্তু এখান থেকে চালু হয়ে যাবে। আপনারা এই অ্যাপ্লিকেশনটি সিম্পলি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিয়ে আপনারা খুব সহজেই কিন্তু সেটিংস করে আপনারা কত স্পিড আপনারা নেট চালাইতেছেন এবং কি আপনাদের নেটওয়ার্কের আপনাদের যে ইটি রয়েছে কত এমবি আপনাদের খরচ হচ্ছে সেটি কিন্তু আপনারা খুব সহজে বুঝে নিতে পারবেন আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। সেই কিন্তু ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।